আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক, আমি এ কথা বলেছি, তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। আল্লাহু আকবার বলে সালাত আরম্ভ করবেন, ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন, এর উপরে বুকের উপরে রাখবেন। বুকের উপরে রাখার 5টি সহিহ হাদিস আছে, নাভির নিচে হাত রাখার 3টি জাল জয়ীফ হাদিস আছে।
নামাজে হাত কোথায় বাঁধবো? নারী ও পুরুষ ও নারী যদি দলিল যদি বলতেন নামাজে হাত কোথায় বাঁধবেন, এর উপরে বিশুদ্ধ কোনো হাদিস নেই। নামাজে হাত বাঁধে কোথায় বাঁধবেন বিশুদ্ধ কোনো হাদিস নেই।
বুকের উপরে রাখার 5টি সহিহ হাদিস আছে, নাভির নিচে হাত রাখার 3টি জাল জয়ীফ হাদিস আছে।
নাভির নিচে হইতে বা বুকের উপরে হইতে হইব, দুইটা হাদিসেই দুর্বল, দুইটা হাদিসেই দুর্বল। বিষয়টা বুঝে নেবেন, এ নিয়ে ঝগড়া করবেন না। দুইটা হাদিসে আসলেই দুর্বল, যতই চেষ্টা করি প্রত্যেকেই তার পক্ষতে টানে, দুইটাই দুর্বল, এ সত্য কথা।
বুকের উপরে রাখার 5টি সহিহ হাদিস আছে, নাভির নিচে হাত রাখার 3টি জাল জয়ীফ হাদিস আছে।
আবার দেখবেন এক শ্রেণীর লোক বলবে যে হাত বাঁধার সময় বুকে হাত বাঁধাটা সুন্নাহ, আবার অন্য বুকে হাত বাঁধার যে হাদিস এটা জয়ীফ। আবার আপনার রাগান্বিত হবেন যে আমাদের আহলে হাদিসরা তো অনেকদিন ধরে বলে আসছে, মিথ্যা কথা, হাদিস আসলেই জয়ীফ।
আমি বলেছি শতকরা 95 জন বক্তা।
পুরুষদের জন্য বুকের উপরে হাত বাঁধার কোনোই সহিহ হাদিস নেই। এই যে বুখারী শরীফ আমার হাতে আছে, বুখারী শরীফের কথা ওনারা খুব বেশি বলেন। এটা হলো বুখারী শরীফ প্রথম খণ্ড। বুখারী শরীফের আদ্য প্রান্ত খুঁজে দেখেন কোথাও পুরুষদের বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস নাই। বুখারী শরীফ বাদ দিয়াও আরো হাদিসের যত কিতাব আছে, কোনো কিতাবের মধ্যে সহি সনদে যে হাদিসটাকে সহি বলা যেতে পারে, সহি সনদে সহি কোনো হাদিস বুখারী শরীফ বাদ দিয়াও হাদিসের ভান্ডারের কোনো কিতাবের মধ্যে পুরুষদের বুকে হাত বাঁধার ব্যাপারে কোনো সহি হাদিসই নেই, যা আছে সব দুর্বল। বুকের উপরে হাত বাঁধার সবচেয়ে মজবুত দলিলটি রয়েছে ইবনে খুজাইমা শরীফে। ইবনে খুজাইমা শরীফ খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 207, হাদিস নম্বর 479। এই যে সবুজ কালারের একটি কিতাব আমার হাতে আপনারা দেখছেন, সহি ইবনে খুজাইমার অরিজিনাল নুসখা, বাইরুত থেকে সাফায় নুসখার 1 নম্বর খণ্ডের 207 নম্বর পৃষ্ঠা, এখানে 479 নম্বর হাদিসে সনদ সহ কি উল্লেখ আছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। ওয়াবিহি ক্বালা আখবারানা আবু মূসা ক্বালা আখবারানা মুআম্মালুন ক্বালা আখবারানা সুফিয়ান ওয়া আসিফ ইবনে কুলাইব আন আবিহি আন ওয়াইল ইবনে হুজরিন রাযিয়াল্লাহু তাআলা আনহু আনহুম ক্বাল সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ওয়াযা ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা আলা সাদরিহি। হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূলের সঙ্গে আমি নামাজ পড়েছি। ওয়া ওয়াযা ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা আলা সাদরিহি, আল্লাহর হাবিব নিজের ডান হাতকে বাম হাতের উপর রেখেছেন, বুকের উপর।
বুকের উপর হাত বাঁধার হাদিস পাওয়া গেল নাকি গেল না? কিছু হানাফি ভাইয়েরা বলেন বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস নাই, তাদের কথা ঠিক না। বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে, তবে বুখারী শরীফে নাই। বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে, তবে কোনো সহিহ হাদিস নাই। বুকের উপরে হাত বাঁধার যত হাদিস আছে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ইবনে খুজাইমা শরীফের 479 নম্বর এই হাদিস শরীফটা ছাড়া এর চেয়ে মজবুত কোনো দলিল তাদের কাছে নাই। এখন এই হাদিসটার কি অবস্থা আমি একটু সনদের বিচারে আপনাদেরকে বুঝাই দিই। এই হাদিস শরীফটা যেটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম ইবনে খুজাইমা শরীফ থেকে, লামাযহাবী বন্ধুদের বুকের উপরে হাত বাঁধার সবচেয়ে মজবুত দলিল, আমাদের এই বন্ধুরা এই হাদিসটা দিয়েই দলিল দিয়ে থাকেন, তাদের সবচেয়ে মজবুত দলিল এটি। তবে এই হাদিসটা দুর্বল। কেন? এই হাদিসের সূত্রের মধ্যে রয়েছে মুআম্মাল নামের একজন ব্যক্তি, যার পূর্ণ নাম মুআম্মাল বিন ইসমাইল। এই মুআম্মাল বিন ইসমাইল দুর্বল। এখন আপনারা বলবেন উনি দুর্বল, আপনি কোথা পাইলেন কোন? আসমাউর রিজালের কিতাব আমার কাছে কতগুলো আছে। সাধারণভাবে আসমাউর রিজালের কিতাব ওলামা একরাম যারা আছেন সবাই জানেন, তাকরিবুত তাহজিব, তাহজিবুত তাহজিব, সিয়ার ও আলামিন নোবালা, মিজানুল এতেদাল, লিসানুল মিজান, এই কিতাবগুলো আমার সঙ্গে রয়েছে। এইগুলো কিতাবও মাযহাবপন্থীদের লেখা, তারাও কোনো না কোনো মাযহাব মানতেন। এজন্য আমাদের এই সকল বন্ধুরা বলতে পারেন এই সমস্ত কিতাব থেকে দলিল দিলে যে তারাও তো মাযহাব মানত। এজন্য লামাযহাবী বন্ধুদের অন্যতম মান্যবর, যাকে তারা খুব বেশি মানেন, এমন একজন ব্যক্তিত্বের কিতাব থেকে দলিল দিচ্ছি, শেখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ। আরব বিশ্বের এই বরেণ্য লেখককে তারা হাজার বছরের শ্রেষ্ঠ মুহাদ্দিস বলেন। তার লেখা কিতাব এই যে আমার হাতে আপনারা দেখতেছেন লাল কালারের একটা কিতাব, এই কিতাবটা রিয়াজ থেকে ছাপা, রিয়াজ থেকে ছাপা এই কিতাবটা। এর নাম হলো সিলসিলাতুল আহাদিস যায়ীফা ওয়াল মাওযুআ, জাল এবং দুর্বল হাদিসের ধারাবাহিক আলোচনা। তো জাল দুর্বল হাদিসের ধারাবাহিক আলোচনার এই কিতাবটা আলবানী রাহিমাহুল্লাহর লেখা। এই কিতাবটার 1 নম্বর খণ্ডের 211 পৃষ্ঠায়, 2 নম্বর খণ্ডের 293 পৃষ্ঠায়, 3 নম্বর খণ্ডের 227 পৃষ্ঠায়, 4 নম্বর খণ্ডের 455 নম্বর পৃষ্ঠায় শেখ আলবানী রাহিমাহুল্লাহ বুকের উপরে হাত বাঁধার এই বর্ণনাকারীকে অত্যন্ত দুর্বল বলেছেন। সরাসরি তার কিতাব থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাই। এই হাদিসের মধ্যে যে রাবি ছিল, রাবির নামটা কি বলেছিলাম? মুআম্মাল বিন ইসমাইল। দেখুন, এটা হলো আলবানী রাহিমাহুল্লাহর কিতাব সিলসিলাতুল আহাদিস যায়ীফা, সিলসিলাতুল আহাদিস যায়ীফা আল মওযুআ, প্রথম খণ্ড 211 পৃষ্ঠায়। এখানে আলবানী রহমতুল্লাহ আলাইহি লেখেন, ফাইন্না মুআম্মাল ইবনে ইসমাইল সাদুকুন কাসীরুল খাতাই। মুআম্মাল ইবনে ইসমাইল কথাবার্তা সত্যবাদী হইলেও হাদিস বর্ণনার ক্ষেত্রে খুব বেশি ভুল করতেন। তো খুব বেশি ভুল যিনি করেন তার হাদিস যায়ীফ বা দুর্বল হয়। এটা হলো দ্বিতীয় খণ্ড। এই দ্বিতীয় খণ্ডের 293 নম্বর পৃষ্ঠার মধ্যে শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি বুকের উপরে হাত বাঁধার এই বর্ণনাকারী সম্পর্কে বলেন, মুআম্মাল ইবনু ইসমাইল ফাইন্নাহু যায়ীফুন লিসুই হিফসি ওয়া কাসরাতি খাতাইহি। মুআম্মাল ইবনে ইসমাইল দুর্বল, তার স্মরণ শক্তি খারাপ হওয়ার কারণে, খুব বেশি ভুল করার কারণে।
তৃতীয় খণ্ডের 227 নম্বর পৃষ্ঠার মধ্যে শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি বুকের উপরে হাত বাঁধার এই বর্ণনাকারী সম্পর্কে বলেন, ওয়াল মুআম্মাল হাদা যায়ীফুন লিসুই হিফজি, এই মুআম্মাল দুর্বল তার স্মরণ শক্তি খারাপ হওয়ার কারণে। চতুর্থ খণ্ডের 455 নম্বর পৃষ্ঠার মধ্যে শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি বুকের উপরে হাত বাঁধার এই বর্ণনাকারী সম্পর্কে বলেন, ওয়াহাদা ইসনাদুন যায়ীফুন ইল্লাতুল মুআম্মাল ওয়াহাদা, এই সূত্র দুর্বল তার কারণে এই মুআম্মাল। তাইলে বুকের উপরে হাত বাঁধার এই হাদিসটা মজবুত না দুর্বল? মজবুত না দুর্বল? অনেক দুর্বল। তো এই যে বুকের উপরে হাত বাঁধার যে হাদিসটা সবচেয়ে মজবুত দলিল তাদের, সেটারই এই অবস্থা। তাইলে বাকিগুলোর অবস্থা আপনারা সহজেই অনুমান করতে পারবেন। এক লোকের বলে 10টা ছেলে ছিল, তার মধ্যে যেটা সবচেয়ে ভালো, এটা যখন পেশাব আসতো গাছের মাথায় উঠে মানুষের মাথায় পেশাব করত। এটা হলো 10 বেটার সবচেয়ে ভালোটা। তাহলে বাকিগুলো কিরকম? সবচেয়ে মজবুত দলিল বুকের উপরে হাত বাঁধার যেটা, সেটারই অবস্থা। তাহলে বাকিগুলো আপনারা সহজেই অনুমান করতে পারবেন।